গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সোমবার, পড়ানোর ছুটি, আর সোমবার পুজো থাকে বলেই ছুটি, আপনারা সবাই জানেন। পুজো হয়ে গেছে, আর সকালে একটুখানি খালি পেটে চাও খেয়ে নিয়েছি, আর বিস্কুটটা খাইনি। খালি পেটে চা খেয়ে আর তারপরে স্নান করে পুজো করেছি। এবার রান্না বান্নার পালা। পড়তে তো কেউ আসেনি, তানিশা কদিন হলো মামার বাড়ি গেছে, হয়তো আজকে পড়তে আসবে বেলার দিকে। তার আগে রান্নাটা সেরে ফেলতে হবে, সেরে তো ফেলতেই হবে। তা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি কী রান্না হচ্ছে আজকে। একটু পেস্ট করবো বলে আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো রেডি করে রেখেছি কেটে। আর এদিকে এত বড় একটা আমার বর ফুলকপি নিয়ে এসেছে, গরম পড়ে গেছে তো ফুলকপি একদম জানেন তো কেমন হয়ে গেছে। একটু ভাপিয়ে নিচ্ছি জাস্ট, এই নামিয়ে ফেলবো। কারণ ইদানিং খবরে দেখছিলাম একটা ছেলে ফুলকপি খেয়ে মারা গেছে, সাপের বিষ ছিল। আমি ওই ভয়ে নয়, তাড়াহুড়ো করে আগেই ভাপিয়ে নিচ্ছি, ভীষণ ভয় পায়। আর একটুখানি মাছ আছে, মাছটা আপনার সঙ্গে পরে শেয়ার করছি, আগে যেটা ঢেলে ফেলি, নাহলে না বেশি হয়ে যাবে, নরম হয়ে যাবে। এমনি ছেতরে কেমন ছ্যাঁকা হয়ে আছে। মোটামুটি একটু জোয়ার করে নিয়েছি ফুলকপি আলু দিয়ে। এই তো মশলাটা পেস্ট করে নিয়েছি। আর এই মাছ কটা, এটা ফুলকপি দিয়ে করবো। আর এটা একটু ইলিশ মাছ, চিংড়ি মাছ কটা আছে। আর এই মাছ কটা ভাজা করবো। কালকে মাছের একটু ইয়ে করেছিলাম, ভাপা করেছিলাম, কিন্তু খেতে সেরকম একটা ভালো হয়নি, অসময়ের মাছ তো। চিংড়ি মাছ কটা কী করবো বুঝতে পারছি, এই কটা ঝোল করবো, এটা ভাজা করবো। এটা ভাবছি একটু কুমড়ো দিয়ে তরকারি করবো। পুঁই শাক গাছ একটুখানি আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে উঠেছে, এই যে ওই যে দেখা যাচ্ছে।
আমার আবার মুখে বলা যা কাজে করা তা, মুখে বলতে বলতে কাজে কাজে গিয়ে চলে যাবে। দেখিয়ে সঙ্গে সঙ্গে কাটতে চলে গেছি, আর সঙ্গে সঙ্গে না কাটলে তরকারিটা বা হবে কখন বলুন। তখন এই পুরানো গাছের মধ্যে মেচুরিও হয়ে আছে, কিন্তু এই বেছে বেছে দুটো শুধু ডগা নিয়ে চলে এসেছি। আর বেশি পুঁইশাক হলে কিন্তু অ্যাসিডটা বেশি হয়। আমি ভেবেছিলাম শুধু কুমড়ো দিয়ে আর চিংড়ি মাছ দিয়েই তরকারিটা করবো। তো কটা ডগাতে দেখলাম বেশ ভালো আছে, কচি কচি, ওই দুটোই দিয়ে দিই, একটা টেস্টও এসে যাবে আর খেতেও ভালো লাগবে।
মোটামুটি কাটা হয়ে গেছে, দুটো ডগা হলেই হয়ে যাবে, বেশি হলে ভালো লাগে না, অ্যাসিড হয়ে যায়। আর এই তো এদিকে ফুলকপির ঝোলটা বসে গেছে, আর মাছ আর কড়াই পড়ে গেছে। আর এর সঙ্গে শুধু কেটে নেবো কুমড়ো আলু, কেটে একদম রেডি। ভেবেছিলাম কুমড়ো আলুই করবো, সেই হিসাবে একদম রেডি করে ফেলেছি। শুধু এই ডগা কটা কেটে দেবো ব্যাস। অনেক জামা কাপড় কেচেছি, সকালবেলা চান করেছি তো অনেক কিছু কেচেছি। এবার কটা ছাদে মেলে দিয়ে আসবো। আর পুজো করেছি, পুজো করার পরেও দুটো ফুল দেখি আমার বর কোথা থেকে তুলে নিয়ে এসছে, আমাদের আশেপাশের ডাঙায়। আর এমন সমস্যা নয়, ফুল তুললে পাওয়া যাবে না, কুঁড়ি যদি তুলে রাখি তাহলে পাওয়া যাবে, তবু পরের দিনে পাওয়ার আশা থাকে, ফুল তোলার আশায় থাকলে পাওয়াই যাবে না। তা সেই হিসাবে কুঁড়ি ফুল আমি আগে কুঁড়ি তুলে রেখেছিলাম, সেইগুলো দিয়ে পুজো করেছি। আর ফুল আমার বর গোটা কতক তুলে নিয়ে এলো। পুজো তো হয়েই গেছে, ওই দুটো ফুল দিয়ে আমার মেয়ে দিয়ে দেবে ঠাকুরের কাছে, দুটো ফুল দিয়ে দেবে। যে ফুল আমাদের ঠাকুরটা দেখুন কীরকম লাগছে, যে কটা ফুল পেয়েছি। আর এই যে সন্ধেবেলা চলে এসেছি বিয়েবাড়ি যাবো বলে। আর এই শাড়িটা হচ্ছে কনেকে দেবো, মানে যার বউ ভাতে যাচ্ছি সেই মেয়ে বৌমাকে দেবো। ঠিক সেম শাড়িও আমিই পরে যাব, কালারটা শুধু একটু 19-20। এই যে এটা তুঁতে আর নেভি ব্লু, আর ওটা হচ্ছে তুঁতে আর জাম। চলে এসেছি বিয়েবাড়ি। মেয়েরা অস্থির করে তুলছিল, অনেক দিন বিয়েবাড়ি পড়েনি, সাজুগুজু করা হয়নি, হইহুল্লোড় করা হয়নি। তবে মেয়ে ছেলেটির মা হচ্ছে আমার বান্ধবীরই মতো, আপদে বিপদে সুখে দুঃখে দুজন দুজনকে দেখা হয়। আর পাশের ভিলাটা দেখেছেন, ওটাও ভিড় ডান দিকে, ওটি হচ্ছে ভিলায়, ওখানেও বিয়েবাড়ি হচ্ছে। বাম দিকে একটা ভিলা আছে, সেখানেও বিয়েবাড়ি হচ্ছে। প্রচুর লগনসা তো। তো যাই হোক, আমাদের বিয়েবাড়ি পড়েছে, এবারে আমাদের খুব তাড়াতাড়ি সেজেগুজে বেরিয়ে চলে এসেছি। আমার আবার টাইমের ঘুম তো, এই যে সপরিবারে দেখুন, বর আর দুটো মেয়ে, এই যে দুটো মেয়ে নিয়ে বেরিয়ে পড়েছি। এই যে রাস্তাটা খুব সরু, কোনো একটা গাড়ি এলে না আর ঢোকা যায় না। আমার মেয়ে বর সবাই অপেক্ষা করছে, যেহেতু আমার বান্ধবী আমাকেই আগে যেতে হবে। আর রাস্তাটাও খুব সরু দেখুন, এই যে দুটো ঘরের মাঝখান থেকে মাত্র এই সরু রাস্তা, এখান থেকেই যেতে হচ্ছে। এবার যে আমার হাতে তো ফোনটা রয়েছে, আমি তো বড় মেয়েটাকে ধরে নিতে পারছি না, নয় বড় মেয়েটাকে ধরে নিলে তবে সুবিধা হয়, ওর তো হাঁটার প্রবলেম, অসুবিধা আছে। সামনেই কফি বসেছিল, কফিটা খুব খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু খেলাম না, ভাবলাম আগে মেয়েটাকে দেখে আসি, কনেটাকে দেখে তো গেছি কালকে, কিন্তু তবু আজকে একটা কীরকম দেখতে লাগছে তবু দেখে।
চলুন আগিয়ে চলুন আমাদের সঙ্গে। একদম বাচ্চা লাগছে মেয়েটাকে দেখুন। চুলটা খুব একটা ভালো করে বাঁধতে পারেনি, কিন্তু ভালো লাগছে, সুন্দর লাগছে। কিন্তু আমি খুঁজছি আমার বান্ধবীটাকে, যার সম্পর্কে এখানে আসা। এই যে ফটো তোলার কথা বলতেই তো আমার মেয়েরা রেডি, বিশেষ করে ছোটো মেয়ে। ওরে বাবরে বাপ, দেখুন মেয়েটাকে একদম বাচ্চা লাগছে, একদম লক্ষ্মী প্রতিমার মতন দেখতে, খুব মিষ্টি। ও কালকে যেটা যেরকম দেখিয়েছিলাম তার থেকে আজকে আরও বাচ্চা, আরও একদম বাচ্চা লাগছে, মানে কম বয়স্ক লাগছে, আর দেখতে খুব কিউট লাগছে, তাই না? আমার তো বেশ ভালোই লাগছে। চলুন এবার তো কফি খাওয়ার পালা। বড় মেয়ে সন্ধ্যা থেকে বায়না করছিল, মা একেবারে খালি পেটে বিয়ে বাড়ি চলে যাবো, কিছু খাবো না। ও হচ্ছে চা কফি খাওয়ার ইচ্ছা বাড়িতে, কিন্তু টিফিন কিছু করবে না। তা আমি বললাম বিয়ে বাড়ি যখন যাবি বিয়ে বাড়িতে কী খাবি? না বিয়ে বাড়িতেও সেরকম কিছু হবে না তো, একটু খুব মানে কি বলবো অনেক কষ্ট, যাই হোক করে একটা মানে মাঝারি রকমের বিয়ে বাড়ি তো, খুব একটা যে তোড়জোড় করে বিয়ে হয়েছে অনেক লোকজন সেরকম কিছু নয়, না হওয়ার মধ্যে যেটুকুনি হয় সেটুকুনি। তা আমরা এটুকুনিও আশা করেছিলাম না যে কফি পাবো, কফি বিস্কুট পেয়েছি, এটাই আমাদের অনেক। এটা করেছে সেটাও ভালো বলতে হয়। এই যে কফিটা নিয়ে নিলাম। এবার চলছে ফটো তোলার পালা। যে ফটো তুলছে সে তো আমার বড় মেয়ে, আপনি জানেন। আর এই যে তুঁতে কালারের জামা পরেছে ওটা আমার ছোটো মেয়ে। আর মাঝখানে এই যে যেগুলো দেখছে দুধ আলতা কালারের যে জামাটা পরে আছে, ওটি হচ্ছে আমার বড় মেয়ের স্টুডেন্ট, ক্লাস 8-এ পড়ে। তো সবাই মিলে এখন ফটো তোলায় খুব ব্যস্ত। আর পাশের বাড়িতে তো পাশের বিল্ডিং, পাশের তো ভিলাতে একটা বিয়ে বাড়ি হচ্ছে, তাই তো সেজে গুজে ফটো তুলে না তুললে, সেলফি তুললে না হলে হয়, মেয়েরা তো কিছু ফটো তুলতে চায় না। চলে এসেছি খেতে বসতে, বরকে আগে খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে সে গল্প করছে আর আমরা চলে এসেছি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে।